কোরআনে যতগুলো নবী রাসূলের নাম আছে এরা কারা?
সব নবীরা নাকি ইহুদি ছিল। দেখুন, আমরা এই যে এই আহলে হাদিস, তথাকথিত আহলে হাদিস মাযহাবির এই লোকটার মুখে কথা শুনে আসি, তারপরে আমরা mizanur rahman azhariর মুখে বক্তব্য শুনব, তারপরে এই বিষয় নিয়ে আমরা আরিফ বিন হাবিবের কথা শুনব। তো চলুন আমরা এখন এর কথাটা শুনে আসি।
কোরআনে যতগুলো নবী রাসূলের নাম আছে এরা কারা? এরা কারা? ইউসুফ ইহুদি, ইয়াকুব ইহুদি, মুসা ইহুদি, দাউদ ইহুদি, সুলাইমান ইহুদি, ইউনুস ইহুদি, যার নাম আছে সর্বশেষ নাম হচ্ছে বনি ইসরায়েলের মধ্যে নবী ঈসা আলাইহিস সালাম, ইনিও ইহুদি। অনেক নবী ইহুদি ছিল ভাই, এটা আমি না, সবাই বলে, এবছর আলোচনা নয়। একজন বক্তা বলছে যে আহলে হাদিস তারা হচ্ছে ইহুদিদের দালাল। তো কেন, তার প্রমাণ কি? বলছে দেখো এখন ফিলিস্তিনদের সঙ্গে ঝামেলা চলছে, আরে এখন এই আহলে হাদিসরা বক্তৃতা দিচ্ছে যে নবীরা ইহুদি ছিল। আরে বেটা, এই বক্তৃতা এক বছর আগে। ভালো করে ইউটিউব থেকে একটু দেখে নে যে টাইমটা, আপলোডিং টাইম কত, এটা আজকের না, এক বছর আগেকার। সে বংশীয়ভাবে তাই ইহুদি, নবী দাউদ ইহুদা বংশের, তাই বংশীয়ভাবে সে ইহুদি। এটা কি বংশের সূত্রে? যে আমাদের নবী তিনি কি কোন বংশের? কুরাইশ বংশের, বংশীয় সে কুরাইশি। কথা বুঝতে পারছেন না? একটা বংশীয় পরিচয়, একটা ধর্মের পরিচয়। মূর্খ বাঙালি এটাই বুঝে না, ও ভেবেছে ইহুদি মানে ইহুদি ধর্মের।
আমরা এবার mizanur rahman azhariর কথা শুনে আসি।
এই ইসলাম মনে হয় শুধু আমাদেরই ধর্ম, অন্য কোন নবীদের মনে হয় ধর্ম না। সৈয়দনা আদম আলাইহিস সালামের ধর্মের নাম কি? নূহ আলাইহিস সালামের ধর্মের নাম? ইব্রাহিম নবীর ধর্মের নাম? মুসা আলাইহিস সালামের ধর্মের নাম? ঈসা আলাইহিস সালামের ধর্মের নাম? আল্লাহর ধর্মের নাম? আল্লাহ বলেছেন ইসলাম হচ্ছে দ্বীনুল্লাহ, এটা আমার দ্বীন, এটা আমার ধর্ম, এই ধর্ম আমি পাঠিয়েছি, এটা কোনো মন মস্তিষ্ক প্রসূত কথা নয়, এটা নিজের মন গড়া বানোয়াট কোনো ধর্ম নয়। চিল্লায় বলেন ঠিক কিনা? সব নবীদের ধর্মের নাম ছিল ইসলাম। অনেকে আমরা গুলিয়ে ফেলি, আমরা মনে করি শুধু আমাদের ধর্মের নাম ইসলাম, অন্য নবীদের ধর্মের নাম বোধহয় ইসলাম না। এটা ভুল। আজকে আকীদা খালেস করে নেন, কনসেপশন এন্ড আইডিয়া ক্লিয়ার করে নেন, সব নবীদের একটাই ধর্ম। চিল্লায় বলতে হবে কি নাম? তার প্রমাণ, তার দলিল কি? তার দলিল হচ্ছে আল্লাহর কোরআন। আল্লাহর কোরআন আমাদেরকে জানিয়েছে সব নবীকে আল্লাহ তাআলা একটা ধর্মই দিয়েছেন। আল্লাহ বলছেন, মা কানা ইব্রাহিম ইয়াহুদিয়ান ওয়ালা নাসরানিয়ান ওয়ালাকিন কানা হানিফাম মুসলিমা। আমার খলিল ইব্রাহিম ইহুদি ছিল না, আমার নবী ইব্রাহিম নাসারা ছিল না, আমার খলিল ইব্রাহিম অন্য কোন ধর্মের ছিল না। সাইয়েদনা ইব্রাহিম ছিলেন কানা হানিফাম মুসলিমা, একনিষ্ঠ মুসলমান। সুবহানাল্লাহ।
সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন একনিষ্ঠ মুসলমান, কানা হানিফা মুসলিমা। এই আয়াত প্রমাণ করে যে সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামের ধর্মের নামও কি ছিল? আওয়াজ করে বলতে হবে, কি ছিল? পেয়ে গেছি আমরা। এরপরে সাইয়েদনা ইউসুফ আলাইহিস সালাম দোয়া করেছেন, আল্লাহর মহাগ্রন্থ কোরআন সাক্ষী, তাওয়াফানি মুসলিমান ওয়া আলহিকনি বিস-সালিহিন। ও আল্লাহ, আমাকে তুমি মুসলমান হিসেবে মৃত্যুদান করো, নেককার বান্দাদের সাথে আল্লাহ তুমি আমারে শামিল করে দাও। এই আয়াত থেকে প্রমাণিত হয় সাইয়েদনা ইউসুফ আলাইহিস সালাম মুসলমান ছিলেন। জোরে কোন ঠিক কিনা? সাইয়েদনা ইউসুফ নবী যদি মুসলমান না থাকতেন, উনি কি দোয়া করতেন তাওয়াফানি মুসলিমান, আল্লাহ তুমি আমারে মুসলিম করে মারো? দোয়া করতেন? করতেন। সাইয়েদনা সুলাইমান আলাইহিস সালাম বালকিসকে চিঠি লিখেছে, ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। বালকিস, এটা সুলাইমান নবীর পক্ষ থেকে চিঠি, আল্লাহ তাআলু আলাইয়া ওয়া আতুনি মুসলিমিন। ও বালকিস, বাড়াবাড়ি করো না, ও বালকিস খবরদারি দেখিও না, বড়ত্ব দেখিও না, ওয়া আতুনি মুসলিমিন, তুমি আমার কাছে মুসলমান হয়ে চলে এসো। সাইয়েদনা সুলাইমান আলাইহিস সালাম মুসলমান হয়ে চলে আসার দাওয়াত দিলেন। এই আয়াত প্রমাণ করে সাইয়েদনা সুলাইমান আলাইহিস সালামের ধর্মের নাম ছিল ইসলাম, ঠিক কি না? আবার সাইয়েদনা ঈসা আলাইহিস সালামের সঙ্গীদের নাম হচ্ছে আল হাওয়ারি। হাওয়ারিরা বলেছিল, সাক্ষী থেকে যাও, বিআন্না মুসলিমুন, আমরাও মুসলমান। ঈসা আলাইহিস সালামের অনুসারীরা যদি বলে আমরাও মুসলমান, এটা প্রমাণ করে সাইয়েদনা ঈসা আলাইহিস সালামের ধর্মের নামও ছিল ইসলাম। জোরে বলেন ঠিক কিনা? সব নবীদের একটাই ধর্ম, ধর্মটার নাম সব জায়গায় মানতে
আমরা এবার মুফতি আরিফ বিন হাবিবের কথা শুনে আসি।
কোন নবী তার সন্তানকে অন্য কোন ধর্ম গ্রহণের কথা বলেন নাই, সবাই ইসলামের কথাই বলেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আম তাকুলুনা ইন্না ইব্রাহিমা ওয়া ইসমাঈলা ওয়া ইসহাকা ওয়া ইয়াকুবা ওয়াল আসবাত কানু হুদান আও নাসারা। আল্লাহ বলেন, তোমরা কি এই কথা বলো ইব্রাহিম, ইসমাইল, ইসহাক, ইয়াকুব এবং তার সন্তানরা এরা ইহুদি ছিল? তোমরা কি এমন কথা বলো যে ইব্রাহিম, ইসমাইল, ইসহাক, ইয়াকুব আর তার সন্তানরা তারা ইহুদি অথবা খ্রিস্টান ছিল, এমন কথা কি তোমরা বলো? সূরা বাকারা 140 নম্বর আয়াতে আল্লাহ বলেন, নবী আপনি বলেন, কুল আনতুম আ'লামু আমিল্লাহ, আপনি বলেন তোমরা কি বেশি জানো না আল্লাহ বেশি জানে? তো আল্লাহ নবীকে বলতেছে যে যারা বলে ইব্রাহিম নবী, ইসমাইল নবী, ইসহাক নবী, ইয়াকুব নবী আর তার সন্তানরা ইহুদি ছিল অথবা খ্রিস্টান ছিল, এই কথা যারা বলে তাদেরকে আপনি বলেন তোমরা বেশি জানো না আল্লাহ বেশি জানে? আল্লাহ বেশি জানে। তো আল্লাহ বুঝাইতে চান তাদের কেউ ইহুদি সহিহ বুখারীর বর্ণনা 3443 নম্বর হাদিসের বর্ণনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আনা আউলান নাস বিঈসা ইবনে মারইয়াম ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ, আমি দুনিয়া আখিরাতে ঈসা নবীর সবচেয়ে আপনজন, সবচেয়ে ঘনিষ্ঠ। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল আম্বিয়া উ ইখওয়াতুন লিআল্লাহ, সব নবীরা বৈমাত্রীয় ভাই। এর মানে উম্মাহাতুহুম শাত্তা, সব নবীদের মা আলাদা, সব নবীদের মা আলাদা, সবাই মা ছাড়া বৈমাত্রীয় ভাই। ওয়া দীনুহুম ওয়াহিদ, নবী বলেন সমস্ত নবীদের ধর্ম একটা, ইসলাম।
সুপ্রিয় দর্শক, একজন আলেম, এ বেটা যদি আলেম হয়ে থাকে তাহলে কখনো এই ধরনের একজন আলেম একথা মুখ দিয়ে বের করতে পারবে না, এই কথা চ্যালেঞ্জ সে কখনো বের করতে পারবে না যে প্রত্যেকটা নবী ইহুদি ছিল, ইউসুফ ইহুদি ছিল, এই ছিল। তারপরে কি আবার সে দেখেন দাম্ভিকতার সাথে বলতেছে যেটা এক বছর আগের ভিডিও ছিল, তার মানে কি এক বছর আগে গত হয়ে গেছে, এটা কি জায়েজ হয়ে গেছে, হালাল হয়ে গেছে তার জন্য? তারপরে কি কত কটাক্ষ করে বলতেছে যে তারা বংশীয়গতভাবে ইহুদি ছিল। মূর্খ বাঙালি বোঝা না, মূর্খ বাঙালি, আমরা কি বাঙালি মূর্খ আমরা? হ্যাঁ, মূর্খ কি বাঙালি না মূর্খ ওই বেটা? ওই বেটা কি কোনো আলেম, কোনো মাদ্রাসা সে না হাফেজ, না একজন কারি সাধারণ, না কোনো মাদ্রাসা থেকে টাইটেল পাস বা দাওরাত পাস, সে কোনো কিচ্ছু না, একজন মুফতিও না, বড় বড় ফতুয়া দেয় এগুলো বিভিন্ন একটা জেনারেশন লোক, একজন সাধারণ জেনারেল পড়া। এই জন্য আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি তিনি তার হাসির কিতাবে লিখেছেন যে যার ওস্তাদ নেই তার ওস্তাদ হলো শয়তান। আসলেই এই কথাটা বাস্তব কথা, 100%। যার কোনো ওস্তাদ নেই, এলেমের ওস্তাদ একজন লাগে, যার ওস্তাদ আছে অবশ্যই সে বিনয়, নম্র, ভদ্র, আলেমের মধ্যে তার এই সমস্ত স্বভাব চরিত্র আছে। আর যাদের ওস্তাদ নেই, এমনি এমনি অন্য কিছু পড়েছে, রিসার্চ করে বিভিন্ন বইপত্র, আর যেগুলো নিয়ে মানুষের মাঝে মতভেদ গণ্ডগোল সৃষ্টি হয় ওই কটাই নিয়ে যারা পড়ে তারা কিন্তু তাদের ওস্তাদ নেই, তারা নিজে নিজে গুরু, নিজেই ঠাকুর, নিজেই ছাত্র, নিজেই সব। এই জন্য কোনো আলেম ওলামাকে তারা দাম্ভিকতার সাথে কিচ্ছু মনে করে না, কাউকে কোনো সম্মান দেয় না। একজন আলেম ওই বেটা ওই কোনোদিন ইহুদি কোন বাপ থেকে এসেছে, এটা মূল মাসদার কি, এ কি একটা কিছু বলতে পারবে না, এটা কোন সিগা সে জানে? এগুলো তো জানে না। কিন্তু সে কি করতেছে, বাংলা রিসার্চ করে আজ বড় বড় আলেমদের পিছনে লাগে। এখন আজ আমি এই কথাটি বললাম, কালকে দেখবেন যে অনেকেই এই কথাটা আমার প্রতিবাদ করার লোক রয়েছে যে ভাই আপনি এই যে ফেতনা সৃষ্টি করে দিচ্ছেন কেন? ফেতনা কি আমি সৃষ্টি করলাম না ফেতনা এই বেটারা সৃষ্টি করতেছে, এই আহলে হাদিস মাযহাবিরা? এরা ইসলামের বিরুদ্ধে, আমাদের ইমান আকীদার বিরুদ্ধে বিভিন্ন বড় বড় কথা বলবে আর আমরা চুপ করে থাকবো। এতদিন পর্যন্ত আমরা বহুত চুপ করে দেখেছি, কিন্তু আসুন আমরা আর চুপ করে থাকবো না। এই সমস্ত ভণ্ড লামাযহাবিদের কথায় আমরা কোনো গিয়ার করব না, এদের কোনো জায়গায় আশ্রয় হবে না। বাংলার জমিনে যদি এদেরকে থাকতে হয় সহি আকীদা নিয়ে, আকীদার মানদণ্ড ঠিক করে থাকতে হবে। আর যদি আকীদা নিয়ে উলট পালট করো, আমাদের বিভিন্ন ফতুয়া মারো, আমাদের এবাদতের মাধ্যমে, আমাদের এবাদতের মাঝে তোমরা যদি বিশৃঙ্খলা সৃষ্টি করো, আমি এ কথা বলতে চাই, লামাযহাবি তথাকথিত আহলে হাদিসের স্থান এই বাংলাদেশের মাটির মানুষ কখনো স্থান দিবে না ইনশাআল্লাহ তাআলা। যেই রকমভাবে ইংরেজদেরকে এই উপমহাদেশ থেকে তাড়িয়ে দিয়েছে, ঠিক তদ্রূপ একই অবস্থা হবে এদের। তাই সুপ্রিয় দর্শক শ্রোতা, দিনী ভাই বোনেরা, আসুন আমরা যেই পীর পয়গম্বর ওলি আউলিয়া বড় বড় মুহাদ্দিস মুফতি ইজাম ফুকা ইজাম তাদের মাধ্যমে ইসলাম পেয়েছি, শাইখ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি তাদের মাধ্যমে যে ইসলাম পেয়েছি, সেই ইসলামকে, তাদের অবদানকে আমরা ভুলব না। তাদের মুখে আমরা কখনো লাথি মারতে চাই না, তাদেরকে আমরা মাথার তাজ হিসাবে তাদেরকে সম্মান শ্রদ্ধা এই মুরব্বীদেরকে দিতে চাই এবং কোরআন হাদিস অনুযায়ী আমাদের জীবনকে আমরা গড়তে চাই। এ সমস্ত লামাযহাবি ভণ্ডদের আমরা কোনো স্থান দিব না। এই লামাযহাবি ভণ্ডরা তারা যদি সত্যিকার অর্থে ইসলামী মানদণ্ড অনুযায়ী তারা যদি এই দেশে থাকতে চায়, অবশ্যই তাদের কোনো ফেতনা ফাসাদ না সৃষ্টি করে সহি আকীদার আলেমদের কাছে বসুক, তার শিখ এইরকমভাবে থাক, কুঠাই কুঠাই তার প্রত্যেকটা খোটায় খোটায় ভুল না ধরিয়ে আসুক তারা এইরকমভাবে। দেখবেন যে ওই সিস্টেমের কিছু তাদের কাছে এলেম কালাম নাই, মূল ভলিউম কিতাব যদি দেওয়া হয় ওর বাবারও ক্ষমতা নাই যে পড়ে। আল্লাহ তাআলা এই যে সূরা আল ইমরান 61 নম্বর আয়াতে যে মা কান, তিনি ইহুদি ছিলেন না, নাসারাও ছিলেন না। তাই সমস্ত ইমান বিধ্বংসী বক্তব্য থেকে আমরা দূরে থাকি, আমরা সহি আলেমদের মাঝে আসি, কোরআন হাদিস সহি অনুযায়ী আমরা মানি, উস্তাদকে আমরা মানি। আসুন আমরা সহি পথে থাকি। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।